আপনি কি কখনো ভেবেছেন একটি রাস্তার উপরে পানি বইতে পারে? এমনই এক চমকপ্রদ স্থাপনা হলো ভ্যালুইমির একুডাক ব্রিজ, যা নেদারল্যান্ডসের প্রকৌশল দক্ষতার এক অনন্য নিদর্শন। এই ব্রিজটি N303 মহাসড়কের উপর নির্মিত, যা নেদারল্যান্ডসের হার্ডারউইক ও ফ্লেভোল্যান্ড অঞ্চলকে সংযুক্ত করে। তবে এর সবচেয়ে আকর্ষণীয় দিক হল এটি একটি একুডাক্ট, যেখানে নৌযান চলাচল করতে পারে। 2002 সালে নির্মিত মাত্র 25 মিটার দীর্ঘ এই একুডাক্ট ব্রিজটি পানির ওজন সহ পুরো কাঠামোকে ভারসাম্য বজায় রেখে দাঁড় করানোর জন্য তৈরি করা হয়েছে। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে পানি ও গাড়ির পথ আলাদা থাকে এবং যানজট এড়ানো যায়। প্রতি বছর হাজার হাজার নৌযান ভ্যালুইমির একুডাক্ট এর উপর দিয়ে চলাচল করে, আর নিচের রাস্তা দিয়ে প্রতিদিন গড়ে 28,000 গাড়ি যাতায়াত করে। এই অনন্য নকশার জন্য ভ্যালুইমির একুডাক্ট আজ বিশ্বজুড়ে আলোচিত। এটি শুধু একটি ব্রিজ নয়, এটি আধুনিক প্রকৌশল ও সৃজনশীলতার এক অসাধারণ মিশ্রণ। আপনার কি মনে হয়, এমন অসাধারণ কাঠামো কি আমাদের ভবিষ্যতের শহরগুলোতে আরও দেখতে পাবো? কমেন্টে জানিয়ে দিন।